আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আলোচনা করব ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে যা যা করতে হবে। আপনি কি ফেসবুকে ভিডিও বানান? আপনার কি ভিডিও বানাতে অনেক ভালো লাগে? তাহলে আপনার কন্টেন্ট হাজার হাজার যদি ভিউ হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি বলবো কিভাবে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অর্থাৎ কন্টেন্ট বানিয়ে টাকা আয় করবেন। আপনার যা প্রথমে প্রয়োজন হবে তা হলো একটি প্রফেশনাল ফেসবুক পেজ বা আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড অন থাকতে হবে এমন একটি প্রোফাইল। প্রথমেই আপনাকে একটা ফেসবুক পেজ খুলতে হবে। ব্যক্তিগত প্রোফাইল থেকেও আয় করা সম্ভব যদি ওখানে আপনার প্রফেশনাল মোড অন থাকে এবং ভালো ফলোয়ার থাকে। পেজটির নাম, কভার ফটো, প্রোফাইল পিকচার এবং সব কিছু সুন্দরভাবে প্রফেশনালি সাজানো থাকতে হবে এবং আপনার নিয়মিত এবং মানসম্পন্ন কন্টেন্ট বানাতে হবে। ফেসবুক চায় আপনি যেন অরিজিনাল ও ইউজারদের জন্য উপকারী কন্টেন্ট তৈরি করেন। ভিডিও, রিল, লাইভ এগুলো করতে থাকুন এবং নিয়মিত অ্যাক্টিভ থাকুন। নিয়মিত অ্যাক্টিভ থেকে আপনি ভিডিও ছাড়া শুরু করুন, ইনশাল্লাহ একদিন সফলতা আপনার আসবে। মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু নীতিমালা আপনাকে পূরণ করতে হবে, যেমন আপনার পেজে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। এখন বর্তমানে দেখা যাচ্ছে অনেকে দশ হাজার ফলোয়ার না হওয়ার ফলেও অনেকে মনিটাইজেশন দিয়ে দেয়। অবশ্যই আপনি দশ হাজার ফলোয়ার হওয়ার আগেও মনিটাইজেশন পেতে পারেন, এটা সম্পূর্ণ হলো কপালের ব্যাপার এবং ফেসবুকের এটি ব্যক্তিগত ব্যাপার। এবং অথবা আপনার গত ষাট দিনে ছয় লক্ষ মিনিট ভিউ হয়েছে এমন একটি ভিডিও থাকতে হবে, বা সম্পূর্ণ ভিডিও মিলেও যদি এমন একটি ভিডিও হয় তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। অবশ্যই আপনাকে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ড এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ফলো করতে হবে। যদি আপনার ভিডিওতে কোনো ভায়োলেশন থাকে বা কোনো মিউজিক থাকে এবং কপিরাইট খান, তাহলে আপনার পেজে ইনকাম করা যাবে না বা কখনো ইনকাম করা সম্ভব না, বা পেজটি ফেসবুক রিমুভ করে দিতে পারে। ক্রিয়েটর স্টুডিও বা প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, আপনার পেজে গিয়ে মনিটাইজেশন অপশন চেক দিন। যদি শর্ত পূরণ হয়ে যায় তাহলে ফেসবুক আপনাকে মনিটাইজেশন অপশন দিবে, ওখানে গিয়ে সেট আপ করে নিন। অনেকেরই দেখা যায় সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও মনিটাইজেশন দেয় না, তখন আপনি একটি অপশন আছে, আপনি ওখানে গিয়ে ফেসবুকের কাছে আপিল করতে পারেন মনিটাইজেশনের জন্য। আশা করা যায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে যাবে। মনিটাইজেশন অন হওয়ার পরে প্রথম যে আপনার কাজটি হলো তা হলো ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন যুক্ত করা। মনিটাইজেশন অ্যাক্টিভ করার সময় আপনাকে আপনার পেমেন্ট সেটিং দিতে হবে, তাই ব্যাংক ডিটেলস ও ট্যাক্স তথ্য আপনাকে প্রস্তুত রাখতে হবে, কারণ যে কোনো সময় এগুলো আপনার কাজে লাগতে পারে। আপনার কন্টেন্ট যদি আসল, নিয়মিত এবং ইউজারদের জন্য কাজে লাগে, তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। আর হ্যাঁ, স্পাম, কপি কন্টেন্ট বা কমিউনিটি গাইডলাইন ভাঙলে ফেসবুক মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। এজন্য এই সব দিকে অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। ভিডিওর শেষে একটি কথাই বলবো, আপনিও কাজ শুরু করুন, অবশ্যই সফলতা আপনারও একদিন আসবে। আর নিয়মিত ভিডিও আপলোড করতে থাকুন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।